অতর্কিতভাবে গা/জা বাসীদের উপরে হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। তাৎক্ষণিকভাবে আমরা জানতে পারছি পেরেছি চার শত নারী পুরুষ নিহত হয়েছে, শাহাদত বরণ করেছে। এখন পরবর্তী সময় জানা গেছে যে স্থল বাহিনীর হামলায় আরো হাজার খানেক মানুষ মারা গিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। দুই নম্বর কথা, ভারতের বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে বিভিন্ন কৌশলে মুসল মুসলিম নিধনের জন্য, মুসলমানদেরকে উস্কিয়ে দেওয়ার জন্য আওরঙ্গজেবের মাজারে তারা হাত দেওয়ার চেষ্টা করেছে। তোমাদের মনে রাখতে হবে, ভারতে আওরঙ্গজেবের মাজার সহ মুসলিম মুসলমানদের বিরুদ্ধে যদি কোন রকমের কোন রকমের বিদ্বেষমূলক পদক্ষেপ নেওয়া হয়, বিজেপি সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের ব্যাপারেও তোমরা নাক গলাচ্ছ। আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের খুনিকে তোমরা আশ্রয় দিয়েছ। বাংলাদেশের খুনিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে তোমরা গাদ্দারি করেছ। আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠিত করার জন্য কিছু গাদ্দার দালাল তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার অপচেষ্টা করা হলে এই দেশের ছাত্র জনতা আগস্টের মতো পুনরায় তাদেরকে রুখে দিবে। আমাদেরকে আমাদের পরে তুমি আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের সপক্ষে আওয়ামী লীগ প্রতিষ্ঠার দালালি করছ। বাংলাদেশে থেকে জনগণ তোমাকে চিনতে পেরেছি পেরেছে। আশা করি জনগণ শেখ হাসিনাকে তারা থাকতে দেয় নাই, তোমাকেও সেই পদে থাকতে দেবে না।